তোমরা আশা করি ভালো আছো। আমার স্কুলের প্রজেক্টের জন্য কিন্তু আমি অনেক কিছু বানিয়ে নিয়ে যেতে ভাবছিলাম আজকে আমি কিছু একটা বানিয়ে নিয়ে যাই। তার জন্য প্রথমে আমি নিয়ে নেবো একটা কাপ। থেকে কাপটাকে এইভাবে সমান সমান করে কিছুটা পরিমাণ কেটে নিতে হবে। এখানে আমি এই কাপটাকে পুরো এইভাবেই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। এবার আমি পিঙ্ক কালার করবো। এ কি, আমার কাছে তো পিঙ্ক কালার নেই, কি করি এখন? আমি এখন পিঙ্ক কালার বানাতে হবে, তার জন্য প্রথমে আমি রেড কালার, একটুখানি হোয়াইট কালার। তো আমি এখানে প্রথমেই দিয়ে দেবো হোয়াইট কালার। দেখতেই তো পাচ্ছ আমি এখানে কিন্তু হোয়াইট কালার দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে কেন মাইক বাজছে সেটাও বলে দিই তোমাদের। আমাদের এখানে কিন্তু পুজো হচ্ছিল। এবার কিছুটা পরিমাণ মতো আমি রেড কালার দেবো।
তুই ঠিক করে বস।
এবার এটাকে আমি একটুখানি ফেটে নেব। দেখো এটা কিন্তু পুরো ডিপ পিঙ্ক হয়েছে। আমি কিন্তু এখানে একটু বেশি কালারের বেশি বলে একটুখানি রেড কালার ইউজ করে দিয়েছিলাম, তার জন্য এত ডিপ পিঙ্ক হয়ে গেছে। এবার পড়ে গেছে রে, যাক বাবা রংটা তো পড়েনি, এটা আমার যথেষ্ট বড়। এটাকে রেখে দিলাম। এটা কিন্তু আমি ডিজাইন করবো, পুরোটা কিন্তু তোমরা দেখতে থাকো। দেখো কিরকম পিঙ্ক কালারটা হচ্ছে। ওয়াও, কি সুন্দর লাগছে না রে? হ্যাঁ, এখানে আমার দিদি বসেছিল, তার জন্য তো আমি তুই তার এরা দিয়ে কথা বলছি।
মুড়ে
ভালো করে দেখো,
তুই ওখানে মুড়ে দিয়েছিস, ভাল লাগছে না।
থাকুক না, ঠিক আছে,
ঠিক কর না। গাইসরাও বলছে এখানে বসে ওরকম মুড়ো না, কেমন একটা দেখতে লাগছে।
ঠিক আছে, তাহলে আমি এটা খুলে দিচ্ছি। তোমাদের জন্যই এইসব আমি করছি, তার জন্য তোমাদের কথার মতন আমি চলবো না সেটা কোনোদিনও হয়, তার জন্য আমি এটাকে খুলে দিই। তোমরা পারলে মুড়েও দিতে পারো, দেখতে সুন্দর লাগবে। তোমাদের কথার মতন আমি এরকমই করছি। দেখো এটা কিন্তু আমার এখনো রং করা হয়নি, এটা কিন্তু তোমরা ইউটিউব ভিডিওয়ে ঠিক দেখে নিতে পারবে। এটা কিন্তু পুরোটা কিন্তু রং করা এখনো হয়নি।
হুম, কিটা কি দেখিব? হ্যালো গাইস, এটা হচ্ছে আমি কি রে তোর রং করা হলো?
কি এতগুলো রং আমি কিভাবে করব? যদি বড় হতাম ঠিক করে নিতাম।